প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে একটা পজিটিভ চার্জিত বস্তু থাকবে, একটা নেগেটিভ চার্জিত বস্তু থাকবে। আর আমি যদি এখন এই দুই চার্জিত বস্তুর মাঝে দেখো, এই যে লাল রং বলতে পজিটিভ চার্জ বোঝাচ্ছি, এখানে যেমন লাল রং দিয়ে পজিটিভ বোঝাচ্ছি আর কালো দিয়ে নেগেটিভ চার্জ বোঝাচ্ছি। তাহলে আমি যদি এই পজিটিভ চার্জিত বস্তুকে এই দুই চার্জিত বস্তুর মাঝে রাখি, তাহলে এই চার্জিত বস্তুটা কোথায়, দুই মাঝে কোথায় থাকলে এর উপরে এর বিকর্ষণ বলটা, মানে একে যে বিকর্ষণ করছে সেই বলটা এর আকর্ষণ বলের সমান হবে। তো তার আগে আবার আমরা একটু দেখে নিই যে আসলে কি হয় যদি পজিটিভ চার্জ আর দুইটা পজিটিভ চার্জ থাকে, তাহলে কি হয়, এরা পরস্পরকে বিকর্ষণ করে, বিকর্ষণ করার কারণে এরা পরস্পর থেকে দূরে সরে যায়। আর যদি একটা পজিটিভ চার্জ আর একটা নেগেটিভ চার্জ হয়, তাহলে তারা পরস্পরের দিকে সরে আসে, আকর্ষণের কারণে সরে আসে। তাহলে দেখো, যদি আমি এখন এই পজিটিভ চার্জিত বস্তুটাকে এখানে রাখি, খেয়াল করে দেখো যে এই পজিটিভ চার্জিত বস্তুর চার্জের পরিমাণ কিন্তু বেশি, আর এই চার্জের পরিমাণ কিন্তু নেগেটিভ চার্জিত বস্তুর পরিমাণে চার্জের পরিমাণটা কম। আমি এখন কিউ পরিমাণ চার্জকে যখন এখানে দিব, যেহেতু এই চার্জের পরিমাণ বেশি, এই করবে কি, এই চার্জিত বস্তুটাকে কিউ পরিমাণ চার্জকে বিকর্ষণ করবে। এই তো বিকর্ষণ করছে, ও ওদিকে চলে যাচ্ছে, কিন্তু এই কি করছে, একে আকর্ষণ করছে। আকর্ষণ করে এর দিকে যখন নিয়ে আসবে, এখন এখানেই কিন্তু থেমে যাওয়া উচিত ছিল, কিন্তু থামবে না। কি হবে, এর চার্জের পরিমাণ বেশি থাকার কারণে একে বেশি বলে বিকর্ষণ করতে থাকবে। দূরত্ব এর কাছ থেকে যত বেশি হতে থাকবে, এর বিকর্ষণ বলের পরিমাণ তত কমতে থাকবে, কিন্তু এটাকে পার হয়ে এইদিকে এই সাইডে চলে আসবে। যখনই সে এইদিকে পার হবে, তখন কিন্তু এই একে এই দিকে আকর্ষণ করবে, ওর নিজের দিকে আকর্ষণ করবে। ফলে যখন সে এইখানে থাকবে, তখন এই এর আকর্ষণ বল হবে এইদিকে, আর ওর বিকর্ষণ বল হবে এইদিকে। ঠিক এই পয়েন্টটাতে, এই পয়েন্টটাকে যদি আমরা সি পয়েন্ট বলি, এই সি পয়েন্টে এসে বিকর্ষণ বল F2 এবং এর আকর্ষণ বল F1, এরা পরস্পর সমান হয়ে যাবে। কিন্তু এই মধ্যের কোথাও এটা F1 আর F2 সমান হবে না। তাহলে আমরা দেখছি কি যে ঠিক এই পয়েন্টটাতে, সি পয়েন্টটাতে কি হচ্ছে, F1 equal to F2 হয়ে যাচ্ছে। আবার বিষয়টা বলি, দেখো যে যখন আমি পজিটিভ চার্জ এখানে রাখবো, তখন কিন্তু এর বিকর্ষণের কারণে আর এর আকর্ষণের কারণে এই কোথাও, এখানে কোথাও স্থান পাবে না। আকর্ষণের কারণে এই সর্বোচ্চ এখানে চলে আসতে পারতো, কিন্তু এর চার্জের পরিমাণ বেশি থাকার কারণে একে আরো বেশি বিকর্ষণ দিয়ে এইখান থেকে নেগেটিভ থেকে এখানে ঠেলে দিবে। আর যখন সে এদিকে যাচ্ছে তখন কিন্তু এর বিকর্ষণ বলটা ঠিক আছে কমছে, কিন্তু ওর আকর্ষণ বলটা তখন থাকছে। এই এর বিকর্ষণ বলটা আর ওর আকর্ষণ বলটা কোনো একটা সময় গিয়ে সমান হয়ে যাচ্ছে, ফলে সেখানে সে স্থির হয়ে যাচ্ছে। স্থির হয়ে যাচ্ছে মানে এর যে আকর্ষণ বল F1 আর এখান থেকে এর যে বিকর্ষণ বল F2, এই পয়েন্টে গিয়ে সমান হচ্ছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও আমরা যদি এটাকে বলি বড় হাতের Q1 আর এটাকে যদি আমরা বলি বড় হাতের Q2, তাহলে এই F1-এর জায়গায় আমরা বসাবো K Q1, আর এই চার্জ যেটা চার্জিত বস্তু আমি নিয়ে যাচ্ছিলাম এর চার্জ যেহেতু Q, কাজে K Q1 Q divided by এখান থেকে এর যে দূরত্ব সেইটা হবে, আগে আমাদের একটা জিনিস মিসিং হয়েছে যে এই দুইটার মধ্যবর্তী দূরত্ব আমরা ধরে নিয়েছিলাম, ধরলাম যে 1 মিটার, আর এখান থেকে যে নিরপেক্ষ বিন্দুটা তৈরি হয়েছে সেইটাকে আমরা ধরে নিলাম x metre. তাহলে দেখো এখান থেকে এই দূরত্বটা হবে কি, এই 1 প্লাস এই x, তাহলে এটা হবে 1 প্লাস x এর উপর স্কোয়ার ইকুয়াল টু F2 হবে কত, এখান থেকে যেহেতু এইটুকু শুধুমাত্র x, কাজেই এখানে হবে K Q2 Q divided by x square. এইভাবে আমরা এই সূত্রটা ফেলে আমাদের এই x এর মানটা, অর্থাৎ যেখানে নিরপেক্ষ বিন্দুটা তৈরি হয়েছে সেটা কত দূরে আমরা বের করব। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে।